যে আপনি যেটা বললেন যে তারা আবার একসাথে হয়ে যাচ্ছে সো এটা যদি হয় তাহলে আবার মানে আমার মনে হয় যে কেন গোপনীয়তা এটা তো তারা সম্মানের সাথে তাহলে আবার বলতে পারে তাই না যে আমরা কোন একটা সিদ্ধান্তে যাচ্ছি দুই নারী যখন এক পুরুষের भागीदार হয় তখন তাদের জীবনে বর্ষা এবং বসন্তের মতো দুই মৌসুম শুরু হয় পরিষ্কার বলতে গেলে একজনের মুখে হাসি অন্যজনের চোখে জল দুজনকে একসাথে ভালো রাখা খুব একটা সম্ভব হয়ে ওঠে না যারই একটা বাস্তব প্রতিচ্ছবি উপবিশ্বাস এবং স্বপ্নম বুবলি সাকিবকে নিয়ে তাদের ত্রিকোণ এই প্রেমের হিস্ট্রি যেন গল্প সিনেমাকেও হার মানায় যুক্তরাষ্ট্র থেকে ফিরে সাকিব আবারও সঙ্গ দিলেন উপবিশ্বাসকে অথচ মাত্র কয়েকটা দিন আগেই যুক্তরাষ্ট্রের মাটিতে খুব রোমাঞ্চকর সময় দিচ্ছিলেন বুবলিকে যা আরও বেশি যন্ত্রণাদায়ক হয়ে ওঠে যখন প্রতিদ্বন্দ্বিতা থাকা মানুষের কাছে পছন্দের মানুষটা চলে যায় সাকিবকে নিয়ে চরম আনন্দে ছেলের জন্মদিন পালন করেছেন অপবিশ্বাস তিনি অবশ্য সাকিব যুক্তরাষ্ট্রে থাকাকালীনেই বলেছিলেন সামনে চমক আছে অর্থাৎ সাকিব যখন বুবলিকে সময় দিচ্ছিলেন তখন নানাভাবে মিডিয়া কর্মীদের প্রশ্নের মুখে পড়েছিলেন অপবিশ্বাস অনেকে তো বুবলির সঙ্গে সাকিবের ফটোশ্যুট দেখে ভেবেই নিয়েছিল যে হেরেই গেলেন বিশ্বাস যদিও অপবিশ্বাস নিজেও ঘাবড়ে গিয়েছিলেন তিনি পুরোটাই ভেঙে পড়েছিলেন কিন্তু পরিশেষে দেখা গেল সেই সাকিব আবার অপুর কাছে অর্থাৎ এই দুই নায়িকার বাস্তব জীবনের চরিত্রটাই এখন এমনভাবে রূপ নিয়েছে যে একজন হাসলে তার বিপরীতে থাকা মানুষটা কাঁদবে সাকিব যখন বুবলির বিরুদ্ধে পরকিয়ার অভিযোগ তুলে অপুর সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়িয়েছিলেন তখন বুবলি বলেছিলেন এটা নিয়ে তার আক্ষেপ নেই তার ভালোবাসার মানুষটা ভালো থাকলেই হলো। আফসোস শুধু এখানেই তার সন্তান বাবার আদর থেকে বঞ্চিত অন্যদিকে ঠিক এমন একটা কথা অপবিশ্বাসে বলেছিলেন যখন তিনি দেখলেন সাকিব এখন বুবলির দখলে এবং তার পর থেকে সাকিবকে দেখা যায় দুই সন্তান নিয়ে ক্যামেরায় আসতে যার সুবাদেই হয়তো সাকিবের সঙ্গ পাচ্ছেন তার দুই প্রাক্তন স্ত্রী কিন্তু সমস্যার মূল হচ্ছে একজনকে রেখে একজনকে সময় দেওয়াতে মন ভাঙছে অন্যজনের যেটা এখন নিয়তির নিয়ম বলে মেনে নেওয়া ছাড়া আর কিছুই করার নেই অপবিশ্বাস এবং সবনাম ববলির